নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো ও সুস্থ আছো। সকলকে একটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ কেমন কালো আকাশ জুড়ে মেঘ হয়েছে। এখন ওই বিকাল বাজে 3টে, আর আমরা চলে এসেছি লক্ষ্মী পুজোর বাজার করতে, কারণ রাত পোয়ালেই যে লক্ষ্মী পুজো, তো সেই কারণেই আমি আর বাবা মিলে চলে আসলাম বাজারে। আর বেশ আর কি 2 বছর ধরে আমি বাবার সঙ্গে আসি লক্ষ্মী পুজোর বাজারটা করতে। তো দেখতে দেখতেই তারপরে আমরা বাজারে পৌঁছে গিয়েছিলাম। আর এবছর ওয়েদারের কারণে বাজার হাট সকলেরই আর কি খুব কষ্ট হচ্ছে সব কিছু করতে। এখানে আমাদের পাশেই হেলেঞ্চা বাজার, লক্ষ্মী পুজোর আগে যে কোনো পুজোর আগেই সারা দিন এরকম বাজার বসে। আর এত বড় এই বাজারটা, নানান জায়গা থেকে আর কি মানুষ আসে। তো যাই হোক, অনেক কথা বললাম। তো তারপরে সবার প্রথমে এই যে পুজোর আর কি একটা খুব উপকারী বলবো না, আর কি খুব প্রয়োজনীয় জিনিস, সেটা পদ্ম ফুল। তো পদ্ম ফুল না হলে মায়ের পুজোটা ঠিক সম্পূর্ণ হয় না। তো আগেই এসে এই ফুলগুলো এত টাটকা ছিল যে দেখেই পছন্দ হয়ে গেল। আর এই কাকিমাটার কাছ থেকে আর কি একটা পদ্ম ফুল নিয়ে নিলাম। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ এই যে শোলার ফুলগুলো আছে, আর বৃষ্টির কারণে খুবই বাজে অবস্থা। তবে আজ বাজারে গিয়ে যেটা দেখলাম সেটা দেখে একটু অবাকই হয়েছিলাম। এই যে ফলের দাম তুলনামূলকভাবে একটু কম ছিল আজ বাজারে, জানি না কেন এত আর কি এই যে সস্তা ব্যাপারটা আজ ঠিক বুঝতে পারলাম। সে যাই হোক, মধ্যবিত্ত মানুষের তো একটু স্বস্তিই হয়েছে। তারপরে চলে এলাম এই যে ঠাকুর নিতে। এখানে নানান ধরনের আর কি প্রতিমা ছিল। তো এর মধ্যে থেকে একটাকে বেছে আমরা ঘরে নিয়ে এসেছি মা লক্ষ্মীকে। তো মা বলে দিয়েছিল লক্ষ্মী ঠাকুর বাছতে একটু সময়ই লাগে, আর অনেক কিছু বেছে খুঁটে নিতে হয়, যেমন রত্ন সিংহাসন, পদ্ম ফুল আর কি প্যাঁচা, এগুলো বেশ কয়েকটা কথা বলে দিয়েছিল। তো সেগুলোকেই মাথায় রেখে আমি এইদিকে ঠাকুর খুঁজছিলাম। তো তারপরে আর দেখে দেখে বেছে বেছে একটাকে আমি পছন্দ করেছিলাম। তো এখানে সমস্ত ঠাকুরগুলোকেই খুব ভালো লাগছিল, তবে তার মধ্যে থেকে আমি একজনকে আর কি আমাদের বাড়িতে নিয়ে এসেছি। তো সেটা তো পুজোর সময় সকলেই দেখতে পাবে। আর এই যে এখানে ছিল অনেক বড় বড় প্রতিমাগুলো। আমার খুব ইচ্ছা হয় একটা বড় প্রতিমাকে আর কি বাড়িতে নিয়ে আসা, তবে মা যদি চায় কখনো ঠিক আর কি হবে। তো সব কিছু মিলিয়ে এই যে এতটুকুই ছিল আজকের মিনি ব্লগটি। তোমাদের কেমন লাগলো তা সকলে অবশ্যই জানিও। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবারও খুব শিগগিরই দেখা হবে একটি নতুন ব্লগের সঙ্গে। আর সকলকে লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা।